ব্যাপার তো ভাই খুবই খারাপ, মানে যা সিচুয়েশন দেখছি তাতে একটাই কথা মাথায় আসছে, সেটা হচ্ছে ভয়ঙ্কর সুন্দর।
হ্যাঁ, তোমরা যা দেখছো সেটা সত্যি ভয়ঙ্কর সুন্দর, যা দেখতে হলে হিমাচল প্রদেশের একটা ছোট্ট গ্রামে আসতে হবে। আর আমরা এখানে এসে পড়েছিলাম কিন্তু ভুলবশত। তারপর আমরা গিয়ে পৌঁছেছিলাম 12,000 ফুট উঁচুতে অবস্থিত নাকো লেকে।
আমাদের রাস্তা ভুলে গেছি, আমাদের সাথে কিছু লোক আসছিল।
সেখান থেকে কিভাবে আবার আমরা রাস্তা হারিয়ে ফেললাম তা জানতে হলে আমাদের গল্পটা Narkanda থেকে শুরু করতে হবে। আগের দিন সারা রাত ধরে ভীষণ স্নোফল হওয়ায় চারিদিকের অবস্থা ছিল কিছুটা এরকম, সব কিছু বরফে ঢেকে গেছিল আর স্নোফল কন্টিনিউয়াস হয়ে যাচ্ছিল।
তো এখন বেরাবো, তখনও আবার হচ্ছে, হয়তো আজকে সারাদিন যেখানেই যাবো সেখানেই হবে। তো জুলে ফ্রম সিমলা, আজকে আমাদের হিসাব মতো 4 দিন, কিন্তু আমাদের আজকে সেকেন্ড দিন স্পিতি ঘোরার, মানে প্রপার জায়গা থেকে যেটা কালকে এসেছিলাম। আজকে আমরা সকালে রেডি হয়ে গেছি, এখন বাজে 9:41। এখন হচ্ছে আমাদের ব্যাগপত্র যাচ্ছে গাড়িতে।
আমাদের অলরেডি দেরি হয়ে গেছিল, তাই ব্যাগপত্র গাড়িতে তুলে আমরা আমাদের ব্রেকফাস্ট তাড়াতাড়ি করে নিচ্ছিলাম, কারণ Narkanda থেকে চিতকুলের ডিস্টেন্স 182 কিলোমিটার আর গুগল মাতা বলছিল সেখানে যেতে আমাদের সময় লাগবে 5 ঘন্টার মতো।
তো বলো সবাই হর হর মহাদেব।
মহাদেবের নাম করে নারকান্দাকে টাটা বলে আমরা চিতকুলের দিকে এগোতে শুরু করেছিলাম।
আর আবার আমাদের ড্রাইভার দাদা আশিস ভাই, চিটকুল না
Sangla Chitkul.
Sangla Chitkul, बीच में क्या पड़ेगा?
बीच में पड़ेगा सर अभी त्रांडा मंदिर,
मंदिर। किसका मंदिर है वो?
करचम, त्रांडा माता जी का।
माता जी का। महादेव का कोई नहीं है क्या? क्या
महादेव का तो कल्पा से दिखता है किन्नर कैलाश, हर जगह है।
बोलो, महादेव सब जगह है। हाँ, यही असली बात है। तो सब ठीक, ओके।
सब ठीक, ऑल ओके।
উইন্ডো সিট থেকে বাইরের বরফ ঢাকা সিমলাকে আমাদের স্বপ্ননগরীর থেকে কম কিছু লাগছিল না, কারণ আমরা কেউই জীবনে এত বরফ কখনো আগে দেখিনি। তাই আমরা আমাদের মন ভরে এই রোড ট্রিপটাকে এনজয় করছিলাম।
ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, মারাত্মক এক্সপিরিয়েন্স।
কিন্তু কিছুক্ষণ পরই আমাদের জন্য অপেক্ষা করছিল এই সুন্দর প্রকৃতিরই তৈরি করা এক সমস্যা।
তো হোটেল থেকে বেরোনোর পর কিছুটা এসেই সমস্যা হচ্ছে, এত বরফ পড়েছে, তারপরে সামনে কি হয়েছে জানি না, এক একজন এক এক রকম কথা বলছে, কোথাও বলছে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বা কোথাও জ্যাম হয়ে গেছে। আর আমাদের ড্রাইভারও বলেছে গাড়ি থেকে একটু বেরাতে না, গাড়ি নাকি বেরালেই গাড়ি নিজের মতো চলা শুরু করে দেবে, যেমন খুশি তেমন চলবে।
হয়তো চিতকুলে পৌঁছেও যেতে পারে।
হ্যাঁ, আমরা হয়তো চিতকুলো দিকে, আমি যেটা বললাম সেটা হচ্ছে এখান থেকে একজনই উদ্ধার করতে পারে আমাদের, সে হচ্ছে যে মাঝখানে বসে আছে প্রো ড্রাইভার,
মানে গাড়ি চিতকুলে পৌঁছে। রোডাই এমন ড্রাইভ করবো যে আমাদের 5 ঘন্টার মতো আশেপাশে লাগার কথা, এখানে যা আছে না আছে কিচ্ছু জানি না, 3 ঘন্টার মধ্যে ঢুকিয়ে দেবো,
Ultra pro max driver, pro না আলট্রা প্রো ম্যাক্স।
সিধা টানবে একদম।
সিধা টানবো, কে আছে কি আছে কিচ্ছু বানবো না, হ্যাঁ কিংবা না এর মধ্যে ডাইরেক্ট ঢুকবে। ব্যাপার তো ভাই খুবই খারাপ, মানে যা সিচুয়েশন দেখছি তাতে একটাই কথা মাথায় আসছে, সেটা হচ্ছে ভয়ঙ্কর সুন্দর। আমি তো দাঁড়াতে পারছি না, মানে এরকম হয়ে যাচ্ছে, এরকম মানে বিভৎসভাবে স্লিপ খাচ্ছে না পা। আর ওইদিকে সামনে তো অ্যাক্সিডেন্ট হয়েছে যেটা শুনলাম, জ্যামও লেগে আছে, ট্রাক ফাক নাকি আটকে ফাটকে গেছে। আর এই দেখো হাঁটা যাচ্ছে না কোনো মতে।
এই তো আর দেখছো না?
এইদিকের অবস্থা দেখো, আর এইদিকের গাছগুলো একবার দেখো, মানে দেখতে সত্যি খুবই ভালো লাগছে। কিন্তু আরেকটা জিনিস সেটা হচ্ছে মোবাইলে দেখলাম 3 ডিগ্রি দেখাচ্ছে, 3 ডিগ্রি ভাই।
ভয়ঙ্কর সুন্দর, যেটা বলে অদ্ভুত সুন্দর।
এই দেখো, এই হচ্ছে অবস্থা।
সবারই জুতো কিনতে হয় বলে মনে হচ্ছে, খুবই স্কিড করছে।
আর্মির গাড়ি আসবে, এই সব পুরো একদম জ্যাম আছে।
এখানেই অবস্থা, এখনো তো বাকি আছে অনেক।
বহুত ঠান্ডা, জুতো টাকা বাঁচানোর জন্য জুতো এটা নিয়ে চলে এসেছিলাম, ওইসব কিনবো না, কিন্তু জুতো মারাত্মক সিট করছে, মানে ব্যালেন্স পাওয়া যাচ্ছে না, একটু করে ব্যালেন্স হাঁটলেই দুর্ঘটনা।
আরে জুতো তো ঠান্ডার ওই জন্য না, আরে এ তো স্কিট করছি, স্কিট বরফ না, পুরো রাস্তা দেখেছো, রাস্তা সাদা।
ঠিক।
অনাবশ্যক এসে যাওয়া সমস্যা কাটিয়ে এগোনোর সাথে সাথে দেখলাম যে বরফ কিছুক্ষণ আগে পর্যন্ত চারপাশে দেখতে পাচ্ছিলাম তা আর নেই। আমাদের গাড়ি ছুটে চলেছিল নাম না জানা এক পাহাড়ি রাস্তা দিয়ে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রাস্তাগুলির মধ্যে অন্যতম হিন্দুস্তান তিব্বত হাইওয়ে। হিমাচল প্রদেশের কিন্নর ভ্যালির এই হাইওয়ে দিয়ে যখন আমরা যাচ্ছিলাম তখন আমাদের মাথার ওপর ছিল খাড়া পাহাড় আর বাঁদিকে হাজার ফুটের খাদ।
আর এখানকার বেশিরভাগ পাহাড় যেহেতু মাটির না, সম্পূর্ণটা পাথরের, তাই এখানে রাস্তা তৈরি করার জন্য হাফ টানেলিং করতে হয়েছিল। আর এর জন্যই এখানকার রাস্তাগুলি দেখতে কিছুটা এমন ছিল। আর এই রাস্তা পার করে আমরা গিয়ে দাঁড়ালাম কারচামে এবং প্রথমবার ফিল করলাম টেম্পারেচার যখন মাইনাসে যায় তখন কেমন লাগে।
-2।
বিভৎস ঠান্ডা। ড্যামটার নাম হচ্ছে কারচাম ড্যাম, এর নাম ওখানে লেখা আছে কারচাম ড্যাম।
ये वाली स्पीति, ये सॉरी सतलुज, ये वाली बसपा रिवर चितकुल से भी आगे जो चाइना बॉर्डर है ना, वहां से आती है ये बसपा रिवर।
সাতলুজ, বাহ।
ये वाली सतलुज है, आगे खाब में जाके फिर दोबारा इनका संगम हो जाएगा स्पीति रिवर और सतलुज का। फिर वहां से नीचे सतलुज ही आती है, ये सतलुज ही जा रही है आगे तक। अब यहाँ बसपा भी मिल रही है, आगे स्पीति भी मिलेगी।
তো এখানে দুটো নদীর মিল হয়েছে যেটা, সেটা আমি যতদূর জানলাম, ড্রাইভার দাদা আমাদের যতটা বললো, ওই দিক দিয়ে যে নদীটা এসছে সেটা সতলুজ, আর এইখান দিয়ে যে নদীটা, মানে এই সাইড দিয়ে যে নদীটা এসছে সেটা হচ্ছে পাসপা। আমি যতটুকু জানতে পারলাম পাসপা। তো এই দুটো নদী এখানে এসে এই জায়গাটায় মিলেছে, আর অদ্ভুত সুন্দর, মানে পুরো গ্রিন সবুজ কালারের জল। আমি ফার্স্ট টাইম দেখলাম।
First snow bring.
মাঝে মাঝে দাঁত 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 দাঁতে দাঁতে আটকাচ্ছে মাঝে মাঝে।
ঝোল, ডেকাথলন ঝোল।
-5 এর জায়গায় -2-তে পারছে না, আবার -10, তবে এখন অব্দি আছে।
-10। কি বলছিস?
এরপর আস্তে আস্তে আলো কমে আসছিল, আর যে অফরোডিং শুরু হয়েছিল তাতে চিতকুল যাওয়াটা আমাদের একটু রিস্ক মনে হচ্ছিল। তাই আমরা ঠিক করলাম চিতকুল থেকে 22 কিলোমিটার আগে সাংলাতে সেদিন রাতটা আমরা স্টে করব।
সো আজকের দিনটাও পুরোপুরি গাড়ির মধ্যে দিয়ে গেল, কারণ আমাদের সকালে বেড়াতে একটু লেট হয়ে গেছে। 8টার সময় বেরানোর কথা ছিল, সেটা আমাদের 10টা বেজে গেছিলো। আর তারপরে গাড়ি একটা জায়গায় আটকে ছিল, কারণ প্রচণ্ড স্নোফল হচ্ছে এখনও, তোমরা দেখতে পাচ্ছ। নিচেটাও দেখো, এই যে পুরোপুরি স্নোফল। আমাদের যাওয়ার কথা ছিল চিটকুল, যেটা লাস্ট ভিলেজ এই সাইডের ইন্ডিয়ার, কিন্তু সেখানে আমরা যেতে পারিনি। আমরা সাংলা বলে একটা জায়গা আছে চিটকুলের আগে, সেইখানে আমরা এসেছি। আস্তে আস্তে অনেকটা সন্ধে হয়ে গেছে, অনেক মারাত্মক রাস্তা ছিল। কালকে যেটা হয়েছিল সেটা হচ্ছে আমাদের ঘুমাতে খুব লেট হয়ে গেছিল, 4টের সময় আমাদের ঘুমিয়েছিলাম, সেই কারণেই আমাদের উঠতেও দেরি হয়ে গেছে। তো আজকে আমরা তাড়াতাড়ি ঘুমাবো, কালকে আমাদের অনেকটা একবারে কভার করতে হবে। চিটকুল থেকে আমরা খাবো না কি একটা জায়গা আছে সেখানে যাব, তো আমাদের অনেকটাই বেশ করতে হবে। তো ফিঙ্গার ক্রসড, কালকের দিন থেকে হয়তো ভালো করতে পারবো। আমি প্রতিদিনই বলছি, কিন্তু সত্যিকারে কালকের দিনটা থেকে ভালো করতেই হবে, কারণ সারাদিন এখন রাস্তার উপরে দিয়ে চলে যাচ্ছে, মানে গাড়ির মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমার একটা খারাপ লাগছে আমি ক্যামেরার থ্রু দিয়ে কিছু দেখাতে পারছি না। I hope এরপর আমি পারবো, আবার ফিঙ্গার ক্রস। তো আজকের মতো দিনটা এখানে আমি শেষ করছি। এখন আমরা খেতে যাব, খেয়ে দিয়ে ঘুম।
কথায় আছে না, খারাপ সময় বেশিক্ষণ থাকে না, তাই আগের দিনের মন খারাপটা একেবারে কেটে গেল যখন হোটেলের জানলা দিয়ে বাইরের এই ভিউটা দেখতে পেলাম। আর আমি জানতাম এই ভিউটাকে জাস্টিফাই করতে পারে একটাই জিনিস। বলা যায় হিমাচল প্রদেশের বুকে এক প্রকার লুকিয়ে আছে পাহাড়, জঙ্গল আর নদী দিয়ে ঘেরা এই গ্রাম সাংলা। গরমকালে জানি না কেমন লাগে, কিন্তু শীতকালে পুরো গ্রামটাকে মনে হচ্ছিল সাদা চাদর দিয়ে কেউ ঢেকে রেখেছে। কিছুক্ষণ আগেই ওঠা সূর্যের আলো যখন পাহাড়ে ফাঁক দিয়ে এসে গ্রামে পড়ছিল, তখন মনে হচ্ছিল আলো ছায়ার খেলা হচ্ছে। এই গ্রামটা এখনো মানুষের ধরাছোঁয়ার থেকে কিছুটা দূরে আছে, তাই এখানে এখনো পাওয়া যায় প্রকৃতির নিজের গল্প, নিজের শব্দ, পাখির ডাক আর বাতাসের সুর।
এখন বাজে প্রায় 8টার কাছাকাছি, আর এখানে পুরো বরফ হয়ে গেছে, মাইনাস এখানে 12 ডিগ্রি, যেখানে আমরা থাকি হচ্ছে গিয়ে গরমকালে 40-40-এর কাছাকাছি পৌঁছায়, আর এখন সেটা এখানে এরকম। তো সকালবেলা উঠে মনে হলো ড্রোনটা ওড়ানো যায়। ফার্স্ট টাইম মনের মতো করে একটু ড্রোন ওড়ালাম, যদিও আমি ভালো ড্রোন ওড়াতে পারি না, তো চেষ্টা করলাম।
মারাত্মক ঠান্ডা গুরু, ও হাত ফাত, হ্যাঁ -12-15 হবে।
-12।
তবে এখানে যা ভিউ, আমরা তো কাঁসাতে যাবো, ওখানে শুনেছি যে আরো খতরনাক ঠান্ডা, এর থেকেও মানে বেশি ঠান্ডা, আর ওখানে ভিউটা আরো। তবে এই যে চূড়াগুলো যেগুলো দেখছো, সকালবেলায় যখন আমি এসেছিলাম একটা ছোট ক্লিপ বানিয়েছি, মনে হচ্ছে পুরো সোনা সোনা দিয়ে মোড়ানো পুরো। এই সাইডটা অদ্ভুত লাগছে, অদ্ভুত অদ্ভুত সুন্দর।
এই জায়গাটা এখনো আলো পড়েনি, তাই ঢাকা আছে, আর এই জায়গাটায় পুরো সূর্যের আলোটা পড়েছে, মারাত্মক লাগছে। কালকে আমাদের পড়ে যাচ্ছিলাম, আমাদের হোটেলটা দেখাতে পারিনি, সেটা হচ্ছে এটা। একটু দৌড়াদৌড়ি করবি নাকি বরফের মধ্যে? তুমি লে লো মজা। দাঁড়া,
বরফের মধ্যে একটু লম্ফজম্প শুরু করতে যাচ্ছিলাম, কিন্তু এরপর মনে হলো এসব থাক, আর তোমাদের আলাপ করিয়ে দিই নতুন এক বন্ধুর সাথে।
কি নাম? নামটা কি?
নাম জিজ্ঞেস করাতে নাম বললো না, কিন্তু ভাই হালকা রাগী ছিল। আর এত রাগী হওয়া সত্ত্বেও যখন ভাইকে আমরা আমাদের সঙ্গে ছবি তোলার জন্য একটু রিকোয়েস্ট করলাম, ভাই কিন্তু মাস্ত পোজ দিল আমাদের সাথে। তো সাংলা থেকে এবারের মতো বিদায় নেওয়ার সময় এসে গেছিল, আর আজও আমাদের অনেকটা পথ যাওয়ার ছিল, তাই তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে নিচ্ছিলাম।
তো এরকমই চলছে, আমরা সকালে উঠছি, ব্রেকফাস্ট করছি, যেটা একটু আগে দেখতে পারলে ব্রেকফাস্ট করছি, গাড়িতে উঠছি, গাড়ি চলছে, গাড়ি একটা জায়গা অবধি চলছে, হোটেলে ঢুকছি, এইভাবেই হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা ট্রাভেলের উপর দিয়ে মানে গাড়িতে উপর দিয়ে চলে যাচ্ছে। তো আজকে আমাদের যে চিটকুল বলে জায়গাটা যাওয়ার কথা ছিল, সেই জায়গাটা আমরা স্কিপ করে দিচ্ছি, তার বদলে আমরা কাবোর দিকে যাচ্ছি। তো ওখানে আজকে 5খানা ডেস্টিনেশন আছে বা দেখার জায়গা আছে। তো আমরা যেহেতু একটা প্যাকেজের থ্রুতে এসেছি, তো ওরা যেমন একটা আইটিনারি বানিয়ে দিয়েছে, এখন আমরা আপাতত ওই আইটিনারি অনুযায়ী চলার চেষ্টা করছি। আর বলছে যে অনেক জায়গায় রাস্তার একটু প্রবলেম হতে পারে, কারণ বরফ কেমন পড়েছে তোমরা দেখতে পাচ্ছ, পুরো পুরো বরফ পড়া। তো বরফ যদি না সরিয়ে থাকে, বরফ যদি জমে থাকে, তাহলে গাড়ি স্কিড করতে পারে। আর অনেক জায়গায় বলছে যে 4x4-এর যদি চার চাকার মানে গাড়িগুলো 4x4 না হয় তাহলে কিন্তু সমস্যা হবে, গাড়ি এগাবে না। তো সেই ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো এখন আবার বলছি, উপরওয়ালা যেটা চাইবে সেটাই হবে। উপরওয়ালা যদি চায় আমরা যাবো কাবোতে, না তো না। কিন্তু চিটকুলটা আমাদের স্কিপ হয়ে গেল, হবে হয়তো অন্য কোনো এক সময় আরও একবার আসবো আমরা।
স্বপ্নের মতো সুন্দর সাংলাকে টাটা বলে আমরা এগিয়ে পড়লাম নতুন পথে, একটা রুক্ষ কিন্তু রহস্যময় ল্যান্ডস্কেপের দিকে। রাস্তা আস্তে আস্তে সরু হতে শুরু করেছিল। আমাদের গাড়ি যখন টার্নগুলি নিচ্ছিল, মনে হচ্ছিল আমরা মৃত্যুকে খুব কাছ থেকে দেখে ফিরে আসছি। বাঁদিকে বাসপা নদী আর ডান দিকে অদ্ভুতভাবে মাথা তুলে দাঁড়ানো পাহাড়। এর মাঝখান দিয়ে যাওয়ার সময় বুঝতে পারছিলাম এই জীবনটা খুব অল্প সময়ের, তাই যতদিন বেঁচে আছি জীবনটাকে মন ভরে উপভোগ করে নিতে হবে।
এরপর আমরা এসে পৌঁছেছিলাম আবার সেই কারচামে, কিন্তু সেদিন আর দাঁড়ালাম না, কারণ আমাদের অনেকটা পথ তখনও বাকি ছিল। কারচাম পেরোনোর পর রাস্তা হয়ে যায় আরও নির্জন, আরও রুক্ষ। নেই কোনো সবুজ, নেই কোনো মানুষজন, ছিল শুধু প্রকৃতির রুক্ষ রূপ আর আমরা। আর এভাবেই ঘন্টাখানেক পর আমরা পৌঁছালাম খাপ সঙ্গম ব্রিজে। এই ব্রিজটা হিমাচল প্রদেশের খাপ গ্রামে অবস্থিত এবং এটা কিন্নর ও স্পিতি ভ্যালিকে বলা চলে এক প্রকার জুড়ে রাখার কাজ করে। আর ঠিক এই ব্রিজের নিচে এসেই এক হয়ে গেছে দুটো নদী, সুতলেজ এবং স্পিতি।
আমার যেটা মনে হয় ওই জায়গাটা মেলার, মানে এই যে এই জায়গাটা মানে মিলেছে, ওইখান দিয়ে একটা নদী এসছে আর এইখান দিয়ে একটা নদী এসছে, দুটো নদী এসে মিলিত, আর মিলে ওটা ওইদিকে চলে গিয়েছে। তো এই হচ্ছে এই জায়গাটার একটা বৈশিষ্ট্য।
মাউন্টেন ডেজার্টে এসে এরকম একটা ব্রিজের পাশে দাঁড়িয়ে ম্যাগি খাওয়ার, পাহাড়ি ম্যাগি, পাহাড়িওয়ালা ম্যাগি এর এক্সপিরিয়েন্স
তুই কি গেছিস?
সিট্টু।
হ্যাঁ, এটা কি জিনিস?
সিট্টু সিট্টু এটা ফার্স্ট টাইম শুনলাম, ওদের খুব স্পেশাল আর কি।
দারুণ জিনিস। টাইপ অফ হচ্ছে আমাদের, আমরা এরকম বাঙালিরা আমরা একটু নারকেলের পিঠা খাই, সেরকম পিঠার মতো, কিন্তু ওটা একটু ফোলা, কেকের মতো ফোলা, এবং ভেতরে নারকেল দেওয়া, নারকেল এবং কিছু ড্রাই ফ্রুটসের স্টাফিং দেওয়া আছে, যেটা একটা চাটনি আছে, চাটনির সাথে দিয়ে খেতে হয়।
মোমো, ম্যাগি আর সিট্টু দিয়ে দুপুরের পেট পুজো সেরে খাপ সঙ্গম ছেড়ে আমরা যাচ্ছিলাম আরও উপরে, মানে এবারে আমরা পাহাড়ের গা বেয়ে পাহাড়ের মাথায় উঠছিলাম।
এবার আমরা 13,500 ফুটে উঠছি, আমরা স্পিতিতে এন্ট্রি করে গেছি। আর
আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম তার নাম কাজিক্স। এটা ছিল একটা জিগজ্যাগ রোড, যেখানে একের পর এক খাড়া টার্ন খুব কম ডিস্টেন্সের মধ্যেই আসছিল। আর টার্নগুলি নেওয়ার সময় যে ভিউটা ছিল সেটা একটা মাউন্টেন ডেজার্টের, যেখানে যত দূর চোখ যাচ্ছিল খালি ধূসর পাহাড় ছাড়া আর কিছু ছিল না। একটু একটু করে আমরা উঠতে থাকি আর চারপাশটা বদলাতে থাকে, গাছপালা কমে যায়, বাতাস আরও ঠান্ডা হয়ে যায়, আর পাহাড়গুলিকে দেখে মনে হচ্ছিল আমরা কোনো সিনেমার দৃশ্যের মধ্যে আছি। ঘন্টাখানেক এরকম রোলার কোস্টার টাইপ রাইডের পর আমরা গিয়ে পৌঁছালাম নাকোতে। আর নাকোতে কী কাণ্ড হয়েছিল সেই গল্প নিয়ে আসছি পরের এপিসোডে।